জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে বিয়ে। ভুল করেও যদি তোমার ভুল মানুষের সাথে বিয়ে হয়ে যায়, তাহলে তোমার জীবনটা একেবারে শেষ হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। জীবনে বেঁচে থাকার মতো আর কিছুই থাকবে না। আর যদি ভাগ্যবশত একজন সঠিক মানুষ তুমি পেয়ে যাও, তোমার জীবনে একজন সৎ, চরিত্রবান, দায়িত্ববান পুরুষ পেয়ে যাও, তাহলে তোমার জীবনটা একেবারে হাসতে খেলতে কেটে যাবে। ঠিক যেন মনে হবে তুমি স্বর্গে বাস করছো। বোন রে, টাকাওয়ালা স্বামী দিয়ে কি করবে? টাকার চার দেওয়ালের মধ্যে আটকে থাকবে, দম বন্ধ হয়ে আসবে না? বলি, অত টল ফিগারের হ্যান্ডসাম বর নিয়ে কি হবে? তাকে তো আর ম্যাগাজিনে বাঁধিয়ে রাখবে না, বা তাকে গলায় মাদুলি করে ঝুলিয়েও রাখতে পারবে না। তার চেয়ে বরং একজন ভালো, সৎ, চরিত্রবান, কেয়ারিং হাজবেন্ড খোঁজো, যে কিনা তোমাকে ভালোবেসে বুক দিয়ে আগলে রাখবে আর যথেষ্ট পরিমাণে সম্মান করবে। একটা কথা সব সময় মাথায় রেখো, মেয়েদের টাকার চেয়েও বেশি দরকার সম্মানের। যেখানে সম্মান থাকে না, সেখানে ছেলেরা টিকে যেতে পারলেও মেয়েরা কখনোই টিকে থাকতে পারে না। একটা সত্যি কথা কি জানেন, মেয়ে মানুষের হাতে যদি টাকা পয়সা হয়, তাহলে তারা সংসারের পুরনো জিনিস সরিয়ে নতুন নতুন আসবাবপত্র কেনার চেষ্টা করে, ঘরটাকে, সংসারটাকে আরো সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। আর পুরুষ মানুষের হাতে যখন বেশি টাকা পয়সা হয়, তখন সে তার নিজের নারীটাকেই চেঞ্জ করে অন্য আর একটা নারী নিয়ে আসতে চায়। এটাই হচ্ছে মেয়েদের আর ছেলেদের মধ্যে পার্থক্য। আচ্ছা, আমি তো তাদের কোনো বাড়া ভাতে ছাইও দিইনি, আর কোনো পাকা ধানে মইও দিইনি। কোনোদিনও তাদের সাথে আমার কোনো কথা কাটাকাটিও হয়নি, কোনোদিনও তাদের সাথে কোনো ঝগড়াও হয়নি। কিন্তু তাও কিছু কিছু মানুষ আছে যারা আমাকে একেবারে দেখতেই পারে না। আমি যেন একেবারে তাদের দু চোখের বিষ। যদি সামান্য একটু সেজে গুজে কোথায় বেরোই, তবুও তারা আমার দিকে হেসে নয়, একেবারে বিষ চোখে তাকিয়ে থাকে। আসলে এখানে ব্যাপারটা হচ্ছে শত্রুতার নয়, ব্যাপারটা হচ্ছে হিংসার। তারা আমাকে দেখে জ্বলে পুড়ে একেবারে শেষ হয়ে যায়। সিজারের পর তৃষ্ণা মেটানোর জন্য একটা মেয়ে এক ফোঁটা জল চেয়ে যতটা ছটফট করে, সামান্য একটুখানি জলের জন্য যতটা কাকুতি মিনতি করে, সেই কষ্টটা যদি কোনো একটা ছেলে একটু হলেও বুঝতো, তাহলে কোনো ছেলের ক্ষমতা হতো না নারীদের দিকে চোখ রাঙিয়ে কথা বলার, নারীদের দিকে আঙুল তুলে কথা বলার। কোনো পুরুষের ক্ষমতা হতো না কোনো নারীকে অসম্মান করার, তাদেরকে নিয়ে কটূক্তি করার, তাদেরকে কষ্ট দেওয়ার। বলছি পুরুষ, একটা নারী কত কিছু সহ্য করে যে তোমাকে বাবা ডাক শোনায়, সেটা যদি তুমি বুঝতে, তাহলে তোমার জীবনটা হয়তো অনেকটা অন্যরকম হতো। তুমি হয়তো তোমার স্ত্রীকে অনেক পরিমাণে ভালোবাসতে পারতে। খালি পেট আর শূন্য পকেট, এই দুটো জিনিস আপনাকে জীবনের দুটো সেরা শিক্ষা দিয়ে যাবে। প্রথমত হচ্ছে, আপনি যখন খালি পেটে থাকবেন তখন কেউ আপনাকে জিজ্ঞেস করবে না আপনি খেয়েছেন কিনা বা আপনার কিছু খাবারের প্রয়োজন আছে কিনা। আর আপনার যখন পকেট শূন্য থাকবে তখন আপনি কারোর কাছে গিয়ে সাহায্য চাইলেও সাহায্য পাবেন না। পকেটে টাকা না থাকলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি পরিবার পর্যন্ত তখন আপনার পাশে থাকবে না। মানুষ নিজের ভুল দেখার বেলায় অন্ধ, আর অন্যের ভুল দেখার বেলায় অনুবীক্ষণ যন্ত্র। স্বামী নামক মানুষটা যতদিন তোমার মাথার উপরে ছাতা হয়ে আছে ততদিন তোমাকে সবাই সম্মান করবে, ততদিন সমাজে তোমার একটা স্বীকৃতি থাকবে। আর একবার তুমি তোমার স্বামীকে ছেড়ে দিয়ে বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকো, তখন দেখবে সমাজ তোমাকে বলবে অলক্ষী, সমাজ তোমাকে বলবে অসতী, আর তুমি হয়ে যাবে তোমার বাপের ঘাড়ের বোঝা, নইলে ভাইয়ের ঘাড়ের বোঝা। মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে মেয়েরা কখনোই তার স্বামীর ঘাড়ের বোঝা হয় না, কিন্তু বিয়ের পরে মেয়েরা যদি বাপের বাড়িতে গিয়ে থাকে তখন সে বাপের বাড়ির বোঝা হয়েই থাকে। এটা সব সময় মাথায় রেখো। তাই স্বামীর সাথে ভালো মতো চলো। দুই ভাইয়ের মধ্যে অশান্তি কিন্তু মায়েরাই লাগিয়ে দেয়, কারণ এক ছেলে যদি জীবনে কিছু করতে না পারে তাহলে সেই ছেলের জন্য তার মায়ের হৃদয়টা একেবারে কেঁদে ওঠে। কিন্তু যেই ছেলে জীবনে উন্নতি করে চরম পর্যায়ে পৌঁছেছে, একেবারে উচ্চ স্তরে পৌঁছেছে, সেই ছেলেকে মায়েরা অভিশাপ দিয়ে দেয়। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে যে এরকমটা হয় না, হয়তো কথাটা অনেকের শুনতে খারাপ লাগবে, কারণ এই ব্যাপারটা সবাই বোঝে না। যাদের ঘরে দুটো তিনটে ভাই বা চারটে ভাই, তারা খুব ভালো করে বুঝতে পারবে যে কথাটা আমি ঠিক বলছি নাকি ভুল বলছি। হয়তো সব মায়েরা একই রকম হয় না, কিন্তু কিছু কিছু মা আছে যারা কিন্তু একেবারে এইরকমই হয়, একেবারে এই ধাঁচেরই হয়।